ইমাম ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহর বিখ্যাত একটা কিতাব জাহান্নামের উপরে লেখা, তার ভিতরে একটা কথা তিনি কোট করেছেন যে একদিন ঈসা আলাইহিস সালাম একটা পাহাড়ের সামনে দাঁড়ালেন। পাহাড়ের সামনে দাঁড়ানোর পরে দেখলেন যে পাহাড় থেকে দুই পাশ থেকে ঝর্ণা নেমে আসতেছে, একটা ডান দিকের ঝর্ণা আর একটা বাম দিকের ঝর্ণা। তাই তিনি পাহাড়কে কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, পাহাড় পাহাড় বলছেন, জি আল্লাহর নবী বলেন, তুমি কি আমাকে একটা কথা বলতে পারবে? কি কথা? আচ্ছা বলো তো, তুমি পাহাড় পাথর, তোমার থেকে পানি আসে কি করে? এই যে ডান দিকে ঝর্ণা, এই যে বাম দিকে ঝর্ণা, এই পানিটা কোথায় থেকে আসে? আমি এইটা জানতে চাই, তুমি কি আমাকে বলতে পারবে? তখন পাথর পাহাড় বলছেন, জি আমি বলতে পারি। তাহলে বলো তো, যেদিন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আমি মানুষ দিয়ে জাহান্নামকে জ্বালাবো, আমি পাথর দিয়ে জাহান্নামকে জ্বালাবো, আমি পাথর থেকে কোনোদিন পানি প্রবাহিত হয়নি, আমি পাথর থেকে কোনোদিন পানি নাজিল হয়নি। যেদিন আল্লাহ বলেছে আমি পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালাবো, জাহান্নামের জ্বালানি বানাবো পাথর, ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি। এই ডান দিকের পানি হলো আমার বাম ডান চোখের পানি, এই বাম দিকের পানি হলো আমার বাম চোখের পানি, এই ডান দিকের পানি হলো আমার ডান চোখের পানি। আমি পাথর জাহান্নামের ভয়ে কাঁদি, তাই পানি প্রবাহিত হয়। সূরা বাকারা চুয়াত্তর নম্বর আয়াত, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার ছাত্র মুজাহিদ রহিমাহুল্লাহ তাফসিরে তবারির ভিতরে ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে পাথর থেকে পানি প্রবাহিত হয়, একমাত্র পাথর আল্লাহর জাহান্নামের ভয়ে কাঁদে, এই জন্য পাথর থেকে পানি প্রবাহিত হয়। তার মানে পাথর কাঁদে, পাথর কান্নাকাটি করে, কিন্তু আমরা মানুষ এত নেমক হারাম হয়ে গেছি, আমাদের মানুষের কান্নার কোনো চিহ্নটাই নাই। আমরা নিজেকে এত নিরাপদ মনে করে ফেলেছি, আমরা নিজেকে এত দামি মনে করে ফেলেছি, ওর চেয়ে আমি দামি, ওর চেয়ে আমি দামি। এজন্য সাহাবীরা বলতেন, তুমি নিজেকে কখনো দামি মনে করো না, তুমি মনে করো পৃথিবীতে যদি একজন খারাপ লোক থাকে তাহলে হয়তোবা সে হচ্ছে তুমি, এটা তুমি মনে করো, তাহলে তুমি উত্তম হতে পারবে। পৃথিবীতে যদি একজন ভালো লোক থাকে তাহলে মনে করবে অমুকে, আমি নয়, আমার চেয়ে ও হচ্ছে ভালো লোক, তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে। তার মানে নিজেকে সবসময় অনিরাপদ মনে করতে হবে, আমার যেন কি হয়, আমার যেন কি হয়, আমার যেন কি হয়, কখনোই নিরাপদ মনে করা যাবে না। কথাকে আপনারা বুঝতে পারছেন? আলোচনা খুব কঠিন হয়ে গেল নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে নিজেদেরকে নিরাপদ না ভাবার তৌফিক দান করুন এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্যিকারের বান্দা হিসেবে কবুল করুন। দ্বিতীয় হাদিস, এই হাদিসটাও একটা আশ্চর্যজনক হাদিস।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসলেন। এরপরে আল্লাহর নবীকে বললেন, মুহাম্মদ, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু আদেশ করব, আমি আপনাকে কিছু নসিহত করব, আমি আপনাকে কিছু উপদেশ দিব। আমি জিবরাইল বলতে গিয়ে অনেক কঠিন ভাষা ব্যবহার করব, অনেক শক্ত ভাষা ব্যবহার করব। আপনি পৃথিবীর দামি নবী, শ্রেষ্ঠ নবী, আপনি কিছু মনে করবেন না। আপনাকে বুঝাবার জন্য আমি বলবো, এটাই আমার প্রতিপালকের কাছ থেকে আদেশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন, তুমি আমাকে যা মনে চাই তাই বলো, তুমি আমাকে যেভাবে মনে চাই সেভাবে বলো, তুমি আমাকে যত শক্ত করে বলতে মনে চাই তত শক্ত করে বলো, আমি কিছু মনে করব না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা সীতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে। আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নাই, কোনো নিষেধ নাই, কেউ নিষেধ করে নাই আপনাকে জীবনযাপন করার জন্য, কেউ নিষেধ করে নাই। কিন্তু আপনি মনে রাখেন, কিন্তু আপনি মনে রাখেন, কিন্তু আপনি মনে রাখেন, আপনি মারা যাবেন, আপনি মারা যাবেন, আপনি মৃত্যুবরণ করবেন। পৃথিবীর সবচেয়ে দামি নবী, সবচেয়ে সম্ভ্রান্ত নবী, সবচেয়ে সম্মানিত নবী, যার কাছে জিবরাইল আমিন আসলেন, মালাকুল মাউত আসলেন, এরপরে বললেন, আল্লাহর নবী জি, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি যেতে চান আপনাকে আল্লাহর কাছে নিয়ে যেতে, আপনি যদি থাকতে চান তাহলে আপনাকে রেখে যেতে, আপনি দুনিয়ায় থাকতেও পারেন যেতেও পারেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। নবী যদি মারা যায় তাহলে পৃথিবীর কেউ কি চিরস্থায়ীভাবে বাঁচতে পারবে? এই জন্য পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে তিতা হলেও সত্য কথা, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। কিসের আপনার দাপট, কিসের আপনার ক্ষমতা? আপনি কিসের দাপট দেখান, আপনি কিসের ক্ষমতা দেখান? আপনার ঘড়ি দামি তাই দাপট দেখান, আপনার স্বর্ণের চেন তাই দাপট দেখান, আপনার দামি মোবাইল তাই দাপট দেখান, আপনার দামি গদি চেয়ার বাসস্থান তাই দাপট দেখান, আপনার দামি জামা তাই দাপট দেখান। মনে রাখেন, যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, যেদিন আপনার মৃত্যু হবে, আপনার ভাই, আপনার সন্তান, আপনার কলিজার টুকরা আপনাকে আপনার ঘর থেকে টেনে বের করবে।
আপনার সমস্ত জিনিসের মালিকানাধীন অন্য কেউ হয়ে যাবে, আপনার শরীরের পোশাক খুলে ফেলে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার পোশাক আমার শরীর থেকে খুলে ফেলে দেয় কে রে? আপনাকে চতুর্দিক থেকে কাপড় দিয়ে ঘিরিয়ে নিয়ে আপনাকে গোসল দেওয়া হবে। আপনি বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে চতুর্দিক থেকে মানুষ ঘিরে নেবে, আপনি একবারও বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, নাকে কানে তোলা কাপড় চোপড় কে দিয়ে দিল, একথা বলার ক্ষমতা থাকবে না। আপনি মানুষ মারা গেলে তাদের জানাজার সলাত আদায় করেছেন, আজকে পরিস্থিতি উল্টে গেছে, সমস্ত মানুষ আপনার জানাজার সলাত আদায় করার জন্য এসেছে। আপনাকে যখন কবরে নামানো হবে একবারের জন্য বলতে পারবেন না, আহ শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই, আর তো কোনোদিন দেখতে পারবো না, এরকম বলার ক্ষমতা আপনার থাকবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু উল্লাস নষ্ট করে দেয়, ওই বস্তুর কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, ওটার নাম হলো মৃত্যু। আপনি যে সুন্দর বাড়ি বানিয়েছেন, একটা সুন্দর বাড়ি বানিয়েছেন পরিপাটি করে, ওই বাড়ির ভিতরে ফুল বাগান বানিয়েছেন পরিপাটি করে, আপনার সন্তান, আপনার স্ত্রী কেউ বলবে না আমার স্বামীটা মারা গেছে, আমার বাপটা মারা গেছে, কিসের অন্ধকার কবরে গিয়ে কোথায় থাকবে জঙ্গলের মধ্যে, যা আমার বাড়িতেই এই ফুলের বাগানেই আমি আমার বাপকে কবর দেই, এ কথা কেউ বলবে না। কেন? ওই ফুলের কবরে আপনাকে কবর দিলে ফুল বাগানের সৌন্দর্য নষ্ট হবে, ফুল বাগানের সৌন্দর্য নষ্ট হতে দেবে না। তাই আপনাকে দূরে অন্ধকার কবরে মাটিতে গেড়ে পুঁতে রেখে আসা হবে, আপনাকে এই নিজের বাড়িতে জায়গা হবে না। এই জন্য মৃত্যু সবচেয়ে দামি সত্য কথা। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আল্লাহর নবী আপনি যতদিন খুশি জীবনযাপন করেন, কোনো নিষেধ নাই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়া হাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন, যে কেউ আপনার বন্ধু হতে পারে। আপনার বন্ধু হতে পারে পুরুষ ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে পৃথিবীর যে কোনো ব্যক্তি। টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো আপনার বন্ধু হতে পারে, কিন্তু মনে রাখেন যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, যেদিন আপনি মারা যাবেন, ওই দিন আপনার বন্ধুদের কেউ আপনার সাথে কবরে যাবে না, আপনাকে একাই কবরে যেতে হবে, আর আপনার বন্ধুরাও একাই কবরে যাবে। না আপনারা কি বলেন? এত দামি বন্ধু, এত আদরের বন্ধু, এত আত্মীয়, এত আত্মার আত্মীয় মরার পরে আমার সাথে কবরে যাবে?
কেউ যাবে না। সালাফরা বলতেন একটা জিনিস শুধুমাত্র মরার পরেও আমার সাথে কবরে যাবে, ওটা হলো নেক আমল, না হলে বদ আমল। বদ আমল সাথে কবরে যাবে, নেক আমল সাথে কবরে যাবে। এই জন্য যদি বন্ধু বানাতে হয় তাহলে একমাত্র নেক আমলকে বন্ধু বানাও। কেন? নেক আমল তোমার সাথে সঙ্গ দেবে, তোমার সাথে কবরে যাবে। তাই জিবরাইল আমিন বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনাকে একাই কবরে যেতে হবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিউন বিহি, আপনি যে কোনো কাজ করতে পারেন, ইচ্ছা করলে চুরি করতে পারেন, ডাকাতি করতে পারেন, জিনা করতে পারেন, ব্যভিচার করতে পারেন, মিথ্যা বলতে পারেন, গীবত করতে পারেন, ফাসাদ করতে পারেন, আরো যত পাপ আছে সব করতে পারেন। আবার ইচ্ছা করলে ভালো ভালো কাজ করতে পারেন, নেকির কাজ করতে পারেন। কেন? স্বাধীনতা আছে, আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, আপনি যে কোনো কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাকে নিষেধ করা হবে না, আপনি করতে পারেন। কিন্তু মনে রাখবেন, যেদিন আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, যেদিন আপনি আপনার প্রভুর সামনে দাঁড়াবেন, যেদিন আপনি আপনার আল্লাহর সামনে দাঁড়াবেন, ওই দিন প্রত্যেকটা কাজের হিসাব আপনাকে দিতে হবে, আপনার কৈফিয়ত আপনাকে দিতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে, আপনার প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহকে দিতে হবে। যারা বলেন ঠিক কিনা? কাজের হিসাব আল্লাহকে দিতে হবে না হবে না? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর একটি হাদিস মনে পড়ে গেল, মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন আন উমরি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আদম সন্তান তাকে নড়ার অনুমতি দেওয়া হবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মুখ নড়াতে পারবে না, ইচ্ছা করলে চক্ষু নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে, তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর বছর দিয়েছিলাম, তুমি ষাট বছরে কি করেছ আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, তুমি যৌবনকালে কি করেছ আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে টাকা পয়সা দিয়েছিলাম, তুমি কিভাবে টাকা পয়সা উপার্জন করেছ আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে টাকা পয়সা দিয়েছিলাম, তুমি কিভাবে টাকা পয়সা ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, আমি তোমাকে ইলেম দিয়েছিলাম, তুমি তোমার জ্ঞান অনুযায়ী, তুমি তোমার ইলেম অনুযায়ী কি আমল করেছো এটা আমাকে বুঝিয়ে দাও। ইলেম অনুযায়ী আমল করেছো কিনা। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। যেই মানুষের নড়ার অনুমতি নেই, যেই মানুষের নড়ার ক্ষমতা নেই, পা নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না, নড়ার ক্ষমতা নেই, ওই মানুষের দাপট আসে কিভাবে, ওই মানুষের তাকাব্বর আসে কিভাবে, ওই মানুষের অহংকার আসে কিভাবে, ওই মানুষ দাপট করে কিভাবে যার নড়ার অনুমতি নেই। তাই জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যা খুশি কাজ করেন, কিন্তু আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, আল্লাহর সামনে খাড়া হবেন। আপনারা কি বলেন, আমাদের দাঁড়াতে হবে না? হবে না? যদি আল্লাহর সামনে আমরা দণ্ডায়মান হই তাহলে কিভাবে আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর দেব? এরপরে জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী উপদেশ শেষ হয়নি, এখন সহজ দুটা কথা বলি। শরফুল মুমিন কিয়ামুল লাইল ওয়া ইযযুহু ইস্তিগনাউহু আনিন নাস। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে। তার মানে রাতে সালাত আদায় করলে সম্মান আছে। আপনি কি জানেন মুমিনের ইজ্জত কি? মুমিনের ইজ্জত হলো মানুষের কাছে না চাওয়ার মধ্যে। যারা মানুষের কাছে চায় না, আল্লাহর কাছে চায়। যে কোনো বিষয়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ আমার এটা লাগবে, আল্লাহ আমার সেটা লাগবে, এর ইজ্জত আছে। আর যে রাতে সালাত আদায় করে তার সম্মান আছে। জিবরাইল আমিন এ কথা বললেন। তিনি বললেন পাঁচটা কথা। আল্লাহর নবী যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন। তিন, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনি আপনার রবের সামনে দণ্ডায়মান হবেন। আপনি কি সম্মান চান? তাহলে রাতে সালাত আদায় করেন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান, আল্লাহ তাআলা আমাকে ইজ্জত দান করুন। তাহলে অবশ্যই আপনি মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ইজ্জত দান করবেন। মুস্তাদরাক হাকিম সাত হাজার নয়শো একাত্তর নম্বর হাদিস এবং কোন ছাপায় সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, আর সিলসিলা সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস, হাদিসের মান সহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আমি এক ঘন্টার বেশি কথা বলেছি, আমার এক ঘন্টার বেশি কথা বলা নিষেধ, হার্টের আমার প্রবলেম আছে, কথা বললে অনেক সমস্যা হয়।
আপনাদের জন্য আমি দোয়া করছি, হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা আজেলা দান করেন, আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন, আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন, আমাদের মধ্যে যে যে কোনো মুসিবতে আছে সেই মুসিবত থেকে আমাদেরকে পানা মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখিরাতে কল্যাণ দান করবেন।
একটা মশলা মসজিদে।
আরেকটা কথা হচ্ছে, উঠবেন না উঠবেন না, কারণ ওই যে হাদিসটা মনে নাই, শেষ পর্যন্ত থাকলে গুনাহ ক্ষমা হবে আর গুনাহ কি হবে, নেকি হবে। এজন্য আপনারা নিজের একটা বাস্তব আমল করবেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনারা ভিতর দিয়ে চলে যান, আমি একটা হাদিস বলছি, বেশি বেশি বলতে হয় না, একটা বললেই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াস-সাদাকাতু তুতফিউল খতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। দান করলে আল্লাহ তাআলা কি করে দেন? সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। ওইভাবে যেইভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায়, আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায় না? ঠিক আপনি যদি দান করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দানকে কবুল করবেন। মা বোনেরা যারা আপনারা এসেছেন, চারটা কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন। সলাতের সাথে কখনো আপোষ করবেন না, যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন। দুই, রমাজানের সিয়াম পালন করবেন। যে কোনো পরিস্থিতিতে থাকেন না কেন আপনি রমাজানের সিয়াম পালন করবেন। যদি কাজা হয়ে যায় তাহলে পরবর্তীতে তা আদায় করে দিবেন। তিন, অবশ্যই স্বামীর আনুগত্য করবেন, স্বামীর খেদমত করবেন। আর কোন হাদিসে এসেছে অবশ্যই তিন, লজ্জাস্থানের হেফাজত করবেন। আপনার চরিত্রের, আপনার লজ্জাস্থানের হেফাজতের দায়িত্বটা আপনার। আপনি আপনার লজ্জাস্থানের, আপনার চরিত্রের হেফাজত করবেন। চার, অবশ্যই আপনার স্বামীর আনুগত্য করবেন, স্বামীর খেদমত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই চারটা কাজ করে তাহলে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। যেই দরজা দিয়ে সে জান্নাতে যেতে চায় ওই দরজা দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেন যে সেজদা করা যদি জায়েজ থাকতো মানুষ মানুষকে, তাহলে প্রত্যেকটা নারীদেরকে আদেশ করা হতো তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। তার মানে স্বামী আপনার জন্য কত দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যদি নারী জানতো যে স্বামী কত মর্যাদাবান, তাহলে স্বামী যখন দুপুরে খাবার খেত অথবা রাতে খাবার খেত, তাহলে স্ত্রী দাঁড়িয়ে থাকতো, যতক্ষণ পর্যন্ত স্বামীর খাবার শেষ না হতো ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েই থাকতো। বলতো আমি বসবো না, তুমি আগে খাবার খাও তারপরে আমি বসবো। স্বামীকে সম্মান করত। এই জন্য স্বামীকে মেনে চলবেন, স্বামীকে সম্মান করবেন। আর আপনি আপনারা পুরুষরাও স্ত্রীদের সাথে ভালো আচরণ করবেন, সুন্দর আচরণ করবেন, উত্তম আচরণ করবেন, সদুপদেশ দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উভয়কে কবুল করুন। মসজিদের দেয়ালে রঙিন নামাজের সময়সূচি ঝোলানো যাবে কি? মসজিদের দেওয়ালে কোন দিকে? যদি পিছনের দিকে হয়, আসলে রঙিন যেটা মানে খুব চাকচিক্যময়, জাঁকজমকপূর্ণ, এটা মসজিদে না টাঙ্গানোই উচিত, না টাঙ্গানোটাই ভালো। যদি নিয়ে এসে ফেলে অথবা টাঙ্গিয়েই ফেলে, তাহলে পিছনের দিকে টাঙ্গাবেন, পিছনের দিকে অবস্থান করবেন, তবে না টাঙ্গানোটাই ভালো, সামনের দিকে এটা ঝোলাবেন না। আরো আছে? মসজিদের মাইকে মানুষ মারা গেলে বলা যাবে কি? জি না, মানুষ মারা গেলে মসজিদের মাইকে বলা যাবে না। মসজিদের মাইকে কিছুই বলা যাবে না, শুধু আজান দেওয়া যাবে। কি দেওয়া যাবে? আজান দেওয়া যাবে। অমুক হারিয়ে গেছে, অমুকের টাকা হারিয়ে গেছে, অমুকের ব্যাগ হারিয়ে গেছে, অমুক বাড়িতে টিকা দেওয়া হবে, অমুক বাড়িতে এটা করা হবে, অমুক মারা গেছে, এই ধরনের কোনো কথা মসজিদের মাইক দ্বারা প্রচার করা যাবে না, এটা বিদাত। মসজিদের ফরজ নামাজের পর বারান্দায় কিছু লোক দুনিয়াবি নিয়ে আলোচনা করে, এটা করা যাবে কি? জি না। মসজিদ দুনিয়াবি আলাপ আলোচনার জায়গা নয়। মসজিদে আলোচনা হবে আল্লাহর কথা, জিকিরের কথা, কোরআনের কথা, সুন্নাহর কথা। যেই কথায় কল্যাণ আছে, যেই কথায় সওয়াব আছে, ওই কথা আপনি মসজিদের ভিতরে বলবেন। কিন্তু যেটা বেহুদা কথা, দুনিয়াবি কথা, ওই ধরনের কথা মসজিদে বলা যাবে না, নিষিদ্ধ। বর্তমানের সময়ে মসজিদ মাদ্রাসার টাকাগুলো ব্যাংকে রাখা হয়, সহিহ হাদিসের আলোকে সমাধান দিলে ভালো হইতো। কিভাবে সুদমুক্ত জীবনযাপন করব? দেখেন, আমি এই উদ্যোগ নিতে পারি নাই, আমার এই ক্ষমতা নাই। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে সুদভিত্তিক একটা ব্যাংক আমি তৈরি করতাম, কিন্তু আমার এই ক্ষমতা নাই, এই জন্য এখানে আমি কিছু বলতে পারছি না।
যারা মেয়ে ও বোনের জমি জমির হক দেয় না, তাদের ইহকালে পরকালে কি পরিণাম দয়া করে বলুন। ইহকালে এবং পরকালে অনেক পরিমাণ শাস্তি তাদের জন্য আছে। যেমন যেই জমিটা বোনের যেই জমিটা আত্মসাৎ করবে, মেয়ের যেই জমিটা আত্মসাৎ করবে, ওই জমিন সাত তবক পর্যন্ত আল্লাহ তাকে খুঁড়তে বলবেন। এরপরে সে খুঁড়বে, তারপরে তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে, তারপরে সে কাঁধে নিয়ে হিসাবের আগ পর্যন্ত বাইতে থাকবে, বয়াতে থাকবে এবং আরো কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করছে। এই জন্য বোনের সম্পত্তির হক অবশ্যই আদায় করবেন এবং মেয়েদের সম্পত্তির হক অবশ্যই আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ,
সালাম। মসজিদের সামনে কবর রয়েছে পূর্বে থেকে, এটা এটা মসজিদ, এটা কবর রয়েছে, এটা জায়গা আছে, এই জায়গা পর্যন্ত আমরা আবার মসজিদ বাড়ায় দিচ্ছি। এই কবরে সামনে বাড়ায় দিচ্ছে, এই মসজিদে এখন কি প্রাচীর দিতে হবে না কি করতে হবে, এটা একটু সমাধান দেন।
যদি মসজিদের সামনে কবর থাকে অথবা মসজিদের ডাইনে কবর থাকে অথবা বামে থাকে, যে কোনো সাইটে কবর থাকলে ওই মসজিদে সলাত হবে না। তবে একটা সমাধান আছে। কি সমাধান? মসজিদ এবং কবর তার ভিতরে প্রাচীর হতে হবে। মসজিদ এবং কবর তার ভিতরে কি হতে হবে? প্রাচীর। ভালো করে বুঝবেন, অনেক আলেম বলেন প্রাচীর দিলে হয়ে যাবে, কিন্তু প্রাচীরটা কেমন হবে? প্রাচীরটা উঁচু হবে যাতে কবর দেখা না যায়, আর প্রাচীর ডাবল হবে। ডাবল কেন? একটা হবে কবরের প্রাচীর, আর একটা হবে মসজিদের প্রাচীর। কথা কি বুঝতে পারছেন? একটা হবে কিসের প্রাচীর? কবরের প্রাচীর, যে এটা হলো কবরের প্রাচীর, আর একটা হবে মসজিদের প্রাচীর। এইভাবে যদি প্রাচীর দেওয়া যায় তাহলে ওই মসজিদে সালাত আদায় করা বৈধ, এতে কোনো অসুবিধা নেই। শরিয়াত এইভাবেই অনুমতি দিয়েছে।
ভাই মিনারটা আছে তো, তাহলে কি মিনারের পরে কি প্রাচীর দিতে হবে না মিনারের এই আলাদা ইয়ের থেকে দিতে হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, না না, ওই কবর আর মসজিদ যেখানে
কবরে পাকা করা না, এমনি আছে
এমনি আছে, তারপরে ওইখানে প্রাচীর দিয়ে দিবেন, কবরের পরে প্রাচীর দিয়ে দিবেন আর মিনারের পরে প্রাচীর দিয়ে দিবেন।
এই মিনার, মিনারের পরে।
জি,
আচ্ছা, ওরা না দিলে আমাদের মসজিদের প্রাচীর দিলে হয়ে যাচ্ছে।
মসজিদের প্রাচীর দিবেন, ওদের ওটাও আলাদা একটা প্রাচীর দিবেন।
হ্যাঁ বুঝতে পারছি, মসজিদ ছাড়া আলাদা প্রাচীর।
জি, দুটো প্রাচীর দিবেন। জি, দুটো প্রাচীর দিবেন, হয়ে যাবে। আল্লাহ তাআলা কবুল করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শেফায়ে কামিলা দান করুন, যাদের অভাবী অভাব থেকে অব্যাহতি দান করুন, যাদের ঋণ ঋণী থেকে পরিত্রাণ দান করুন। আপনি এই মজলিসকে কবুল করে নেন। এই মজলিসে যত পুরুষ এবং নারী উপস্থিত আপনি সবাইকে কবুল করে নেন। আসলে আপনাদের সামনে অনেকক্ষণ আলোচনা করতে না পারায় দুঃখিত, আমার নিজেরও তো জীবন আছে, এই জন্য যতটুকু কথা বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলে দেন, দানের কথা কাউকে দিয়ে বলে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে কয়েকজন দান করেছেন। টঙ্গারিয়া মোজাম্মেল হক, টঙ্গারিয়া কুলগ্রাম পাঁচশত টাকা এবং এক মণ ধান দিয়েছেন। তার শিহাব কুলগ্রাম এক হাজার টাকা বাকি দিয়েছেন। তারপর মোসাম্মদ তাহেরা বানু সরবদিপুর বিশ কেজি ধান দিয়েছেন। তারপরে আব্দুল গফুর সরবদিপুর এক মণ ধান দিয়েছেন। হ্যাঁ, তারপর লোকমান আলী পাঁচশত টাকা নদাপাড়া। হ্যাঁ, সারা বেওয়া পাঁচ পাঁচশত টাকা নওদাপাড়া। ফুয়াদ হাসান পাঁচশত টাকা নওদাপাড়া। হ্যাঁ, এটা কি? এটা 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 কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। কি ওটা? ও মানে ফাতেমা।
কানিজ ফাতেমা, কানিজ ফাতেমা, কানিজ ফাতেমা পাঁচশত টাকা নওদাপাড়া। হ্যাঁ, এই এনারা দান করেছেন।
একটু বলেন তো, একটা লাইট,
হ্যাঁ,
একটা গামছা, একটা টুপি
একটা গামছা, একটা টুপি এবং একটা ছোট টর্চ লাইট পাওয়া গিয়েছে, যেনাদের হবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
নিয়ে যাবেন।
একটা গামছা, একটা টুপি এবং একটা ছোট টর্চ লাইট পাওয়া গিয়েছে, আপনাদের যার হবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ও।
হ্যাঁ।